বন্ধুরা, এখানে আমি 200 গ্রাম কাঁচা হলুদ নিয়েছি। এই কাঁচা হলুদের তরকারি করব টক দই দিয়ে। এখানে আমি 200 গ্রাম টক দই নিয়েছি। আর এই কাঁচা হলুদটা আমি শিলে আধ বাটা করে নেব। এই দেখুন, আর হাতের অবস্থা দেখুন, হলুদে হলুদ। প্রথমে চিনি দিয়ে দইটা ফেটিয়ে নেব। তো এখানে 200 গ্রাম দই আছে, দিয়ে দিলাম চিনি। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, 2 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দইটা ফেটিয়ে নেবো এবার। দইটা ফেটানো হয়ে গেছে। এবার আমি কড়ায় ঘি দিয়ে দেবো। দইটা রেখে দিলাম। আঁচটা একটু জোর করে দিই। দিয়ে দিলাম ঘি। এখানে আমি 2 চামচ ঘি দিয়েছি। হাতের অবস্থা দেখুন বন্ধুরা, হলুদের জন্য কি হয়েছে। ঘিটা গরম হোক। আর হলুদটা আমি এইভাবে বেটে নিয়েছি, আধ বাটা। ঘি গরম হয়ে গেছে, এবার হলুদ বাটাটা দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে নেবো। হলুদটা এইভাবে ভেজে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, এই যে, আর অল্প আঁচে করতে হবে এই ভাজাটা। এতে সেইভাবে মশলা দেওয়া যাবে না, লঙ্কার গুঁড়ো ছাড়া। আর কুচনো কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছি কুচিয়ে। ভাজা ভাজা হবে। তলায় লেগে যাচ্ছে, একটু জল দেব।
হলুদ ভাজতে ভাজতে হলুদের জল শুকিয়ে গেছে। এবার আমি টক দইটা দিয়ে দেবো। দিয়ে দিলাম টক দই, ফেটানো টক দই দিয়ে দিলাম। একটু আঁচটা জোর করে দিই। তরকারিটা ফুটে গেছে, এবার লবণ দিয়ে দেবো। দিয়ে দিলাম 1 চামচ লবণ। একটু শুকনো শুকনো তরকারি হবে। দিয়ে দেবো কুচনো কাঁচা লঙ্কা, আর একটু নেড়ে চেড়ে নেবো। ইচ্ছা হলে আপনারা কাঁচা লঙ্কা দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি দিয়েছি। এবার দিয়ে দেবো কুচনো ধনে পাতা।
হয়ে গেছে তরকারিটা। তো বন্ধুরা, কাঁচা হলুদের তরকারিটা হয়ে গেল। তো আপনারা ওরকম বাড়িতে বানিয়ে খাবেন কাঁচা হলুদের তরকারি, আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন খেতে হয়েছে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। এবার নামিয়ে নেব, নিভিয়ে দিই।